সুপ্রিম কোর্টে এসআইআর নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সওয়াল করার পরই বালুরঘাটের পুরনো স্মৃতি উস্কে দিলেন। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, সুপ্রিম কোর্টে এসআইআর নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সওয়াল করার পরই বালুরঘাটের পুরনো স্মৃতি উস্কে দিলেন। এসআইআর নিয়ে সুপ্রিম কোর্টে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সওয়াল করার পরে ঠিক নতুন করে বালুরঘাটের আইনজীবীদের স্মৃতি উস্কে দিলেন। উনিশশো চুরানব্বই সালে ষোলোই জানুয়ারি দক্ষিণ দিনাজপুরের কুমারগঞ্জের আর এন হাই স্কুলের প্রধান শিক্ষক কমলেশ সরকার ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর আহত হয়েছিলেন। উনিশ দিন পর KOLKATA পিজি হাসপাতালে তার মৃত্যু হয়েছিল। প্রধান শিক্ষককে খুনের প্রতিবাদে অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে বিদ্যালয়ের ছাত্র, শিক্ষক, অভিভাবক এমন এবং গ্রামবাসীরা তীব্র আন্দোলন গড়ে তুলেছিলেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ একশো সাতষট্টি রাউন্ড গুলি চালাতে হয়েছিল এবং গুলিবিদ্ধ হয়ে পার্থ সিংহ রায় নামে একজনের মৃত্যু হয় এবং বেশ কয়েকজন আহত হয়েছিলেন। এই ঘটনায় পুলিশ উনিশ জনকে গ্রেপ্তার করেছিল। বালুরঘাট আদালতে ধৃতদের জামিন নাকচ করে দিয়েছিলেন। রাজ্যের বিরোধী নেতা মমতা ব্যানার্জি নয় জানুয়ারি নিহত পার্থ সিংহ রায়ের পরিবারের সঙ্গে দেখা করতে হিলিতে এসেছিলেন এবং আন্দোলনকারীদের জামিন নাকচ হবার খবর জানতে পেরে তিনি বালুরঘাট আদালতে ছাত্রদের হয়ে সওয়াল করার সিদ্ধান্ত নিয়েছিলেন এবং বালুরঘাটের বিশিষ্ট আইনজীবী শঙ্কর চক্রবর্তী এবং আইনজীবী সুভাষ চাকির সহযোগিতা নিয়ে উনিশশো চুরানব্বই সালের দশই ফেব্রুয়ারি বালুরঘাটে আদালতে কালো কোট পরে জামিনের পক্ষে সওয়াল করেন তৎকালীন বিরোধী নেত্রী মমতা ব্যানার্জি। তিনি সওয়াল করে প্রত্যেককে জামিনে মুক্ত করেছিলেন এবং আজ দু হাজার ছাব্বিশ সালের তেসরা ফেব্রুয়ারি সুপ্রিম কোর্টে এসআইআর নিয়ে মুখ্যমন্ত্রী সওয়াল করায় বালুরঘাটের পুরনো স্মৃতিকে উস্কে দিলেন। এই বিষয়ে আইনজীবী সুভাষ চাকি কি জানালেন দেখুন।
লয়ার হিসেবে।
শোনো, আইনজীবী হিসাবে এটা আজকের দিনটা ভীষণ গর্বের এবং খুব আনন্দের যে বাংলার মুখ্যমন্ত্রী তিনি আইনজীবী হিসাবে একটা জায়গায় মুভ করছেন, কিন্তু এটাই তার প্রথম নয়। বালুরঘাট এই যেখানে আমি দাঁড়িয়ে আছি এইখানটায় এই আদালতে, আমার পিছনে যে আদালত, সেই আদালতেই তিনি জীবনের প্রথম গ্রাউন্ড পড়ে বালুরঘাট কোর্টে সওয়াল করেছিলেন। তার পরবর্তীকালে বারাসাতে করেছেন, আলিপুরে করেছেন। এই আইনজীবী হিসাবে কোনো আইনজীবী যদি সুপ্রিম কোর্টে ভালো সওয়াল করে, ভালো বলেন, বা আইনজীবী হিসাবে তিনি যদি সুপ্রিম কোর্টে লড়েন, তাহলে নিশ্চয়ই এটা আমাদের আইনজীবী হিসাবে আমি এটা গর্ববোধ করি। সর্বোপরি তিনি বাংলার মুখ্যমন্ত্রী হিসাবে আরও গর্বিত আমি যে বাংলার মুখ্যমন্ত্রী শুধু মুখ্যমন্ত্রী তো নয়, তিনি আইনের বিশারদ বটে।
তাৎপর্যপূর্ণ কতটা?
নিশ্চয়ই তাৎপর্য আছে। একজন বাংলার মুখ্যমন্ত্রী তিনি যখন সওয়াল শুরু করবেন বা সওয়াল করছেন, এটা ধরে নিতেই হবে যে তিনি সব কিছু বুঝে আইনটাকে খুব ভালোভাবে রপ্ত করে গিয়ে একটা জাজেসদের সামনে তিনি তার বক্তব্য রাখবেন, তিনি তার আইনের ইন্টারপ্রিটেশন করবেন। ন্যাচারালি এটা খুব মানে ছোটো ব্যাপার নয়, এটা বিশাল ব্যাপার। এটা আমাদের কাছে আজকে গর্বের যে বাংলার মুখ্যমন্ত্রী আজকে সুপ্রিম কোর্টে নিজে অ্যাডভোকেট হওয়া হয়ে যে সুপ্রিম কোর্টে তিনি আজকে দাঁড়িয়ে বাংলার হয়ে কথা বলছেন। বাঙালি হিসেবে আমি গর্ববোধ করছি, আমি আইনজীবী হিসেবে গর্ববোধ করছি, পশ্চিমবাংলার নাগরিক হিসেবে আমি গর্ববোধ করছি।
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, রায়গঞ্জ, Uttar Dinajpur.
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
আপনার স্বপ্ন এবার আপনার শহর রায়গঞ্জে। এবারে শক্তিশালী পালসার এন ওয়ান সিক্সটি আপনাদের স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত। সবচেয়ে কম দামে এবং আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইকটি। মাত্র পাঁচ হাজার নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্টে করুন আপনার স্বপ্ন পূরণ। এছাড়াও থাকছে ছ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং দশ বছরের ওয়ারেন্টি ও দু বছর ফ্রি সার্ভিসের সুবিধা। সাথে থাকছে আরও অতিরিক্ত সেভিংসের সুযোগ। তাই আজই আসুন বাজাজ হুইলসে। আমাদের ঠিকানা পূর্ব অশোকপল্লী, পুরনো জাতীয় সড়কের পাশে, রায়গঞ্জ, Uttar Dinajpur.
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর তিনটায়।
যে কথা কেউ বলে না, যেদিকে কেউ তাকায় না, গভীর থেকে আরো গভীরে বিশ্লেষণ হবে এবার চুলচেরা। কারোর তাবেদারি নয়। আমি সত্যান্বেষী, আমার সঙ্গে থাকুন প্রতিদিন রাত আটটায় শুধুমাত্র ভারত টিভিতে।